সালিশে ক্ষমা চাইতে বলায় হামলা, শার্শায় জামায়াত নেতা সহ ১০ জনকে কুপিয়ে জখম। শার্শা যশোর প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV। যশোরের শার্শায় সালিশ বৈঠকে ক্ষমা চাইতে বলাকে কেন্দ্র করে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এতে ওয়ার্ড জামায়াত সভাপতি জহুরুল ইসলাম সহ একই পরিবারের অন্তত ১০ জন গুরুতর জখম হয়েছেন। আহতদের মধ্যে ৬ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। শনিবার ৮ নভেম্বর রাত ৯টার দিকে উপজেলার উলাশী ইউনিয়নের লাউতারা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন মাছ ধরার ঘুনি দৌড় পাতাকে কেন্দ্র করে গ্রামের ইমরান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা ইউনুসের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ইমরান ইউনুসকে ধাক্কা দিলে বিষয়টি নিয়ে রাতে সালিশ বৈঠক বসে। বৈঠকে সভাপতিত্ব করেন ওয়ার্ড জামায়াত সভাপতি জহুরুল ইসলাম। সেখানে ইমরানকে ক্ষমা চাইতে বলা হলে ইউনুস পক্ষ ক্ষিপ্ত হয়ে যায়। পরে আগে থেকে ওত পেতে থাকা এলাকার চিহ্নিত সন্ত্রাসী বাবলু, আব্দুল আলিম, জসিম, শাহিন, বাবুল মিস্ত্রি, আমিন, শরীফুল, ইউনুস সহ ১৫ থেকে ২০ জন ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। তারা ইমরান ও জহুরুল ইসলামকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। হামলার সময় পরিবারের সদস্যরা এগিয়ে গেলে তাদের উপরও হামলা চালানো হয়। আহতরা হলেন জহুরুল ইসলাম, ইমরান, নূর মোহাম্মদ, কদর আলী, হেলাল, সালমা, রানু সহ আরও অনেকে। আহতদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে তাদের উদ্ধার করে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর। স্থানীয়রা জানান, জহুরুল ইসলাম ২০২১ সালের হাতেম আলী হত্যা মামলার একজন সাক্ষী ছিলেন। ওই মামলার প্রধান আসামি বাবলু সম্প্রতি জামিনে এলাকায় ফিরে আসেন। তারা অভিযোগ করেন, বাবলু ও তার অনুসারীরা প্রতিশোধমূলকভাবে পরিকল্পিত এই হামলা চালিয়েছে। আহতদের স্বজনরা হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। শার্শা থানার ওসি আব্দুল আলিম বলেন, ঘটনাটি শুনেছি, তদন্ত করা হচ্ছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
হয়েছে মুখ বলা বলি নিয়ে, মাছ ধরা নিয়ে মুখ বলা বলি হতে হতে ও যখন গালাগালি দিয়েছে মা বাপ তুলে, সেখন আমার রাগ উঠে গেছে। সেখন আমি গলাটা কাঁধে ফেলেছি, খালের মধ্যে পড়ে গেছে। তাই না বিচার হয়েছে। বিচার হতে এখন ওর দুই ছেলে আলিম আর জসিম আমার দুই দিক থেকে ঘিরে ফেলেছে, আর ওর স্বাস্থ্য ভাই ছিল ইমামুল, পেছন দিক থেকে এসে মাথায় কোপ মেরিয়েছে আর দুটো বাড়ি মেরিয়েছে মাথায়। আর সাইডে যারা ছিল তারা কেউ ঠেকায়নি, তারা বলছে ধরে মারারও।
বাবলু আর সেখানে জসিম জসিম মাথায় বাড়ি মেরেছে আমার। আর সেখানে পড়ে যাওয়ার পরে বাবলু আর ওরা লাথি মেরেছে, লাথ হয়েছে আমার।
বিচারের মধ্যে ছিলাম, ছেলে ছিল ওখানে। আমি দোকান বন্ধ করে গেছি, যে দেখছি বিচার, আমি দাঁড়াইছিলাম। দাঁড়াই থাকার পরেই ওরা দৌড়িয়ে এসে আমার মাথায় বাড়ি মেরেছে।
বাবলু খুনি ওই মেয়ে ছিল চাচার ইট চলে।
ভাবি সামনে ছিল,
এবার ওই আমি ঠেকাচ্ছি, ও টেনে বাড়ি নিয়ে আসছে। এবার আমার ফাতে সামনে তো ফসকে গেছে, ইয়ে সামনে মুখে আমাদের বাড়ির মুখে চলে আসছে, আর ওই ইট এসে আমার লেগেছে।
আমার মারিছে, আমি জোহর চল আমার কুটুম। এখন ওই যার সাথে গুনি নিয়ে গ্যামজাম হয়েছে, ও আমার বলছে খালু চলো দিন ওখানে নাই সালিশ বইছে আমার নামে। তা আমি বলি চলো যাই দেখে আসি কি ডাকি বলে, কি হয় দেখে আসি। এবার এসে দেখি ওই বলা বলি করছে, তা ওই ছোট মানুষও একটা বয়স্ক লোকের একটু ধাক্কা ধুক্কা দিয়েছে, তা বলছে তাহলে ওই করো, এই তুমি ওর মাপ চেয়ে নাও। যেই মাপ চাওয়ার কথা বলেছে সেই আর কি সকল মিলে লাঠি সোটা দিয়ে ওইভাবে মায়ের। এখন আমি তো জানি না, আমি যখন দেখছি ওইভাবে মারামারি করছে তখন আমি ওদের যে হাতেমের যে মার্ডার করেছে ওই বাবলু, ওর সেই বউ আর কি ওর পাজা করে ধরে ঠেকা রাখতে পারছে না, এইরকম পাজা করে ধরে রাখছে, বলছে তোমার যেতে হবে না, তোমার মারামারি করতে হবে না। কিন্তু ও বলছে ওরে জোহর কইরে জোহর কই, জোহরের ধর। ওই কথা বলে জোহরের এক বাড়ি মারিছে, আর আমার এই মাথায় পেছনে আমি এই পেছনে এই বাড়ি মারিছে, আর এই ইটটা মারিছে কিটা ওইটা আমি দেখতে পাইনি। আমার বাড়ি মারিছে বাবলু, ওইটা আমি দেখতে পাইছি।
আসি। এবারে ওই আমার হাসুর বলছে যে মোড়ল, ও বলছে ইমরানে বলছে ইমরান ছোটো মানুষই বড় মানুষের ধাক্কা দিছিস, তাহলে ওই মাপছেই নে। এবার আমার ভাই বড় ভাই বলছে জোহর আলী, বলছে কি ইমরান এদিকে যা, তো চাচা যাচ্ছে ওখানে যা। বিচারা মাঝখানে আমার ছেলে গেছে, গিয়ে যে ওই যে ইউনুসের কাছে গিয়ে ঝাড় ধাক্কা মেরেলো। ও যে বলছে কি মামা মাফ করে দিস, যে এই কথাটা বলাও সারা ইউনুসের ছেলে এই শিবপাড়াও ধুমধাম করে বাড়ি মারাও সারা। এবার এর যখন ওই একটা বাড়ি পড়েছে, এবার যখন এই পাশে দৌড় মেরেছে, আমি সেখন বলছি ইমরান দৌড় মারে। এবার আমার কাছে চলে এসে এবার ওর আব্বা ছিল এই পাশে দাঁড়ায়, ওর বাপের আড় করে ওইভাবে বাড়চ্ছে, বাড়াতে বাড়াতে আমার ছেলে আবার বাপের গিয়ে ধরতে গিয়ে যাই, আর আমার ছেলে দাদা কোপ মারলে। ওখানে অনেকগুলো কার কিরাম নাম বলবো, সে যে যেমনি পারছে সেরম ইট পাটকেল মারছে, সেরম লাঠি ছোটা। এবার তারপরে ওখান থেকে ওদের দুজনা ধরে আনছি তো, এবার আমার ভাইদের বাড়ি চলে এসে আমার ভাবির ইট মেরেছে। এবার আমার ভাবির যখন মাথা ধরে আমার ভাই নিয়ে আসছে, প্রাইভেট খুঁজছে, মোবাইল খুঁজছে, এইবার ওরা সে চৌঝাঁকের মতন এসে আমার ভাইদের গেটের মধ্যে ঢুকেছে। গেটের মধ্যে ঢুকে লুটপাট যেভাবে করছে সেইভাবে আমার ভাইদের বিটার বউদের সবগুলি মারা, ওইভাবে মারে।
এখন ঘরের ভিতরে আমরা তো কেউ বাসায় নেই, টাকা পয়সা নিয়ে গেছে কি কিছু নিয়ে গেছে আমরা কিছু বলতাছি না। আমাদের তিনটে মোবাইল এখন নিখোঁজ।
ঘটনা হয়েছে ও আমার ভাগ্নের সাথে ওই ইউনুসের কথা কাটাকাটি ঝঞ্ঝাট করেছে, অন্যায় ঢাকা মেরেছে, ওর ঘুরে ভেঙে দিল। তাই বলি হামিদ মেম্বার আমার বললো যে এরকম গন্ডগোল করে মিটিয়ে দিয়েছেন ভাই, আপনি স্টেশন। হামিদ মেম্বার বললো না যাবার না, তোতে পাড়ার লোক তো পাঁচজন থেকে মিটিয়ে দিলেন। আমি ঈশান নামাজ পড়েছি, রামপুর বাজার পড়ে চলে আসি বাড়ি। বাড়ি এসে ওরা ডেকেছে, গেলাম, ওদের ডেকে নিয়েও গেলাম। এবার পাঁচজন শুনে দেখা যাচ্ছে ওই এ বাচ্চা মানুষ একটু মরে মরে ঢাকা ঢুকে মেরে অন্যায় হয়েছে, আর কোন তেমন কিছু না। এবার ওই ওর মাপ চাওয়াই যাচ্ছে, এবার ওরা বলছে মাপ চাবে কেন বলে, ওরা ওই সব পাড়া ওর ধরে মায়ের পেট শুরু করে দিয়েছে। তাহলে আমি ওদের বাগানে ছিলাম, ওরা ইট মেরেছে, সেই ইট তোমার আমার বাড়ির পাশে চাষি দাঁড়িয়েছিল। ওই আমার যে ভাইয়ের 2021 সালে 15ই আগস্ট আমার ভাই যে মার্ডার করলো, ওই যে বাবলু সর্দার, ওই বাবলু সর্দার আমার বাড়ি হামলা করেছে। আর ওই আমার কোনো অন্যায় না, ওই আমার বাড়ি বাগিয়ে গেছি, বাড়ি গিয়ে আমার ইট পাইট খেল জয়নালের ছেলে জয়নাল নেতৃত্ব দিয়েছে। আর ইউনুস দীর্ঘদিন ওই আইনালের সাথে বেড়াইতো, এখন আরও পেরপা এখন দেখছে, আর গোপনে পেরপা দিচ্ছে। আর ওই আমার বাড়ি গিয়ে আমার হামলা করে লাঠি আমার বাড়ির ফ্যামিলি সব ছেলেপিলে এক গড়া করে মেরে আমার ইউনুস আলী আর ওই শাহিন, জয়নালের ছেলে শাহিন, আর ওই ইদ্রিসের ছেলে না হইল কে, আর মশিয়ার ছেলে বাবলু, আর ওই ইউনুসের ছেলে ওই ইদ্রিসের ছেলে ইনামুল, এরা হামলা করে ওই বাড়িতে যে লাঠি ছুটা নিয়ে আমরা হয় বাড়ি মেরে ইট মেরে মেরেছে, ওরা দৌড় মেরেছে মেরে। আর আমরা আমি পাটিয়ে পড়েছে, এবার আমার ধরে হাসপাতালে নিয়ে গেছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।